হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো আজকে দুপুরে হচ্ছে আমি রান্না করব তেমন কিছুই না, ভর্তা করব। মিহির বাবা হচ্ছে বরবটি নিয়ে এসেছে, বলেছে তোমার আজকে কোনো কথাই শুনবো না, ভর্তা তোমার করতেই হবে। আসলে ভর্তা করতে কোনো সমস্যা না, আমি আসলে যেটার জন্য বেশি আলসেমি করি সেটা হচ্ছে পাটায় বাটা। আমি তো প্রায় সময় বলি আমি পাটায় বাটার ক্ষেত্রে আমার এত বেশি আলসেমি লাগে আর মানে ইচ্ছেই করে না বলতে গেলে। থাকে না অনেকের, মানে কিছু কাজ করতে ভালো লাগে, আবার কিছু কাজ আছে করতে মোটেও ভালো লাগে না, এমনকি কোনো সময় করেনি তারপরও দেখা যায় কি করতে ইচ্ছে করে না। আমার অবস্থাটাও সেম। আমার একদম পাটায় বাটাবাটির ক্ষেত্রে এত বেশি বিরক্তি লাগে আর এত বেশি আলসেমি লাগে, সেটা না বললেই নয়। তো যাই হোক, যেহেতু হাজব্যান্ড এভাবেই বলছে যে কোনো কথাই শুনবো না, তোমাকে আজকে ভর্তা করতেই হবে, সেজন্য আমি ভর্তা করছি। আরও গতকালকে এনেছে এগুলো বরবটিগুলো, গতকালকে না কয়েকদিন আগে এনেছে মনে হয়। তো বরবটিগুলোকে একদম আমি ভালোভাবে ধুয়ে নিলাম প্রথমেই, তারপরে হচ্ছে সেদ্ধ করে নিব। এরপরে হচ্ছে ডাল বসিয়েছে চুলার মধ্যে। আর আজকে তেমন কিছুই রান্না করব না, কারণ দেখা যায় কি যখন আমরা ভর্তা করি কিংবা অন্যান্য কিছু করি তখন দেখা যায় অন্য কিছু খাওয়াই যায় না। তো রাতের দিক দিয়ে হয়তো বা আমি মাছ টাছ ভুনা করে নেব। তো দুপুরে আমি আজকে রান্না করছি ডাল, তারপরে হচ্ছে বরবটির ভর্তা, তারপরে হচ্ছে কলমি শাক, তারপরে হচ্ছে ডিম ভাজি। ডিম ভাজিটা অবশ্য মিহির বাবা শেষের দিক দিয়েই করেছে, আমি করিনি। আমি জাস্ট ভর্তা, ডাল, তারপরে হচ্ছে কলমি শাক ভাজিটা করেছি। আর আমার কাছে মনে হয় কি দুপুরের দিক দিয়ে একটু শাক, ভর্তা, তারপরে ডাল, মানে এই টাইপের খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে দুপুরে আর কি। রাতের দিয়ে মাছ মাংস যে কোনো একটা হলেই হয়ে যায়। আর আমাদের অত বেশি কিছু লাগে না, যে কোনো একটা বা দুইটা আইটেম হলে হয়ে যায়। সিম্পল মানুষ, খুব বেশি মানুষ নেই আমরা। তো আজকে আমি আপনাদের সাথে সারাদিনের একটা ভিডিও শেয়ার করছি। আর আমার মনের মধ্যে না একটা প্রশ্ন জাগে সব সময় যে আমি সব সময় মানে কোনো কিছু ডেলিভারি দিলে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কি খুব বেশি বিরক্ত হন বা দেখতে খারাপ লাগে? তাহলে কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমি কখনো শেয়ার করব না আমার ব্লগের মধ্যে। আসলে আমি যে চিন্তাধারা নিয়ে শেয়ার করি সেটা হচ্ছে, যেহেতু ওটাও আমার একটা কাজ আর সারাদিন আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই আসলে আমি শেয়ার করি ভিডিওর মধ্যে।
তো আপনারা যদি জানতে না চান কিংবা দেখতে না চান, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। হয়তো বা অনেকেই বলবে যে আগে তো আপনার ভিডিওগুলো কেকময় ছিল, এখন তো আপনার ভিডিওগুলো মিষ্টিময় হয়ে গিয়েছে। কবে যে মানে কোন সময় এই কমেন্টটা করে বসবে সেটা নিয়েও চিন্তায় আছি। আসলে অনেক কিছু চিন্তা করতে হয়। আবার অনেকেই বলে কি, এই যে শুরু হয়ে গেল ভক ভক, এত এনার্জি পান কই? আসলে এনার্জিটা কোথায় পাই সেটা আমার বাসায় এসে দেখতে হবে এনার্জিটা আমি কিভাবে পাই। আর কিছুই বলার নেই এই কমেন্টের উত্তরটা। তো যাই হোক, আর আমি আজকে আপনাদের সাথে আরও একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি আমার ভিডিওর মধ্যে বলেছি যে আমার ভিউয়ার্সরা যখন কমেন্ট করবে সেই কমেন্টের নিচে আপনারা কেউ মানে যারা অন্যান্যরা আছে আর কি, কেউ লিঙ্ক শেয়ার করবেন না, ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন না, কোনো রোস্টিং ভিডিওর লিঙ্ক শেয়ার করবেন না। ওটা বলার পরে কিন্তু আলহামদুলিল্লাহ কোনো রোস্টিং ভিডিওর লিঙ্ক শেয়ার করে না আমার ভিডিওতে। তো বলাতে ভালোই হয়েছে। তো গত কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমার কিছু ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স বলতে, আচ্ছা আমি একটা কথা বলে নিই, শাক কাটতে কিন্তু আমার পুরো আঙ্গুল কালো হয়ে গিয়েছে, সেটা দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে। তো যাই হোক, আমার একটা ভিউয়ার্স আপুকে অন্য একটা ফেক আইডি দিয়ে অনেক বেশি হ্যারাস করা হচ্ছে আর বাজে বাজে কমেন্ট করা হচ্ছে। সেটা কিন্তু নতুন না, এর আগেও করা হয়েছিল। এমনকি 5 দিন আগে সে যে মানে কমেন্ট করছে আর ঝগড়া করছে, আজকে 5 দিন ধরেই বিভিন্ন রকম কমেন্ট করছে আপুর কমেন্টের নিচে। এই জিনিসটা কেমন ভদ্রতা আপনারাই বলুন। আমার ভিউয়ার্সদেরকে যদি আপনারা কোনো একটা ফেক আইডি দিয়ে যদি কেউ একজন আর কি হয়তো বা ফেক আইডি দিয়ে যদি বাজে কমেন্ট করে, তাহলে আমার কাছে কিংবা যে আমার ভিডিওতে কমেন্ট করেছে তার কাছে কেমন লাগবে? আপনারা একটা বার চিন্তা করুন, কেন আপনারা এই জিনিসটা করছেন? যে করেছে তাকেই আমি এই কথাটা বলছি। প্লিজ আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে প্লিজ কেউ এরকম করবেন না। আর কে কাকে সাপোর্ট করবে সেটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কারো নাক গলা কিংবা ইয়া করা উচিত না। তো মিহির বাবা ডিম ভাজছিল, তখন মিহি বলছিল আমি ডিম ভাজবো, আমি ডিম ভাজবো, আমি ঢালবো, আমি ঢালবো। তো এরপরে মিহি ভয় পাচ্ছে আর ঢালেই নি, ও অনেক বেশি ভয় পাচ্ছিল, শেষে আমি ঢেলে দিয়েছি। তো যেটা বলছিলাম আসলে, আপনারাই বলুন, আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছে, আপনারা যদি কমেন্ট করেন, সেই কমেন্টের নিচে যে কেউ এসে আপনাকে যদি বাজে কমেন্ট করে কিংবা আপনার সাথে টানা 5 দিন ধরে ঝগড়া করে, তাহলে আপনার কাছে বা কেমন লাগবে? তো যেই করছে আমি জানি না সে কে, একমাত্র আল্লাহ বলতে পারবে সে কে। তো তার উদ্দেশ্যে বলছি প্লিজ এগুলো বন্ধ করুন। আপনারা কিন্তু যারাই করছে তারা কিন্তু আমার ক্ষতিই করছে এক প্রকার। কেন আমার ক্ষতিটা করছে? তো যাই হোক, তো আমি যা বলার বলেছি। এবার যেটা শোনার দায়িত্ব হচ্ছে যারা যারা করেছে তাদের দায়িত্ব। আর আরেকটা জিনিস কি, ভালো মেন্টালিটির মানুষদেরকে কিন্তু সুন্দরভাবে বললেই হয়ে যায়। আর যারা খারাপ মেন্টালিটির কিংবা খারাপ ইয়া, তাদের কিন্তু মানে ইয়া করে বললেও কিন্তু হয় না। আর আরেকটা কথা, আমার যাকে ভালো লাগবে আমি তার ভিডিও দেখব, যাকে ভালো লাগবে আমি তার ভিডিও দেখব না। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ কোনো কথা বলা আমার কাছে মনে হয় না ঠিক আছে, বা কেউ যদি বলে যে আপনি এটার চামচা ওটার চামচা, এগুলো কিন্তু মোটেও ঠিক না। তো প্লিজ যে করেছে এরকম আর কখনো করবেন না, আমি রিকোয়েস্ট করছি। তো রান্না বান্না তো সবই করলাম, আজকে কিন্তু খুবই মজার খাবার খাচ্ছি অনেক দিন পরে। ভর্তা, শাক ভাজি, তারপরে হচ্ছে ডিম ভাজি। টানা সব সময় কিন্তু মাংসই খাওয়া হচ্ছে, কারণ কাজের ঝামেলার কারণে আমার কিন্তু শর্টকাটে মাংসই রান্না করা হচ্ছে। তো আজকে একটু কাজের ঝামেলাটা কম ছিল, সেই কারণে হচ্ছে আমি ইয়া করেছি, একটু ভর্তা টর্তার আইটেম আয়োজন করলাম। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, বিকেলের দিক দিয়ে হচ্ছে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়েছিলাম, ঘর গুছিয়েছি, তারপরে হচ্ছে ইয়া করেছি, এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। এরপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা তৈরি করব। তো অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে যে আপু তুমি তোমার এত কাজ কিভাবে ম্যানেজ করো কিংবা কিভাবে করো। আসলে আমি আমার হাত দিয়েই করি এত কাজ, কেউ তো আর অন্য কিছু দিয়ে করে না। সবাই যেমন হাত দিয়ে করে সব কাজ, আমিও হাত দিয়ে করি। তো যাই হোক, আজকেও কিন্তু আমার ডেলিভারি ছিল, জাস্ট একটা সিম্পল একটা কেকের ডেলিভারি ছিল, তো সেটা শেয়ার করব। আর আপনারা যদি দেখতে না চান আমি কী কী ডেলিভারি দিচ্ছি বা কী কী কাজ করছি, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আমি কখনো আমার ডেলি ব্লগে কিন্তু এগুলো শেয়ার করব না। কেন যেন আমার কাছে মনে হচ্ছে হয়তো বা আপনারা বিরক্ত হচ্ছেন প্রতিদিন প্রতিদিন একই রকম। তো আমাকে জানাবেন আপনারা দেখতে চান কি চান না। তাহলে যদি দেখতে না চান, তাহলে বেশিরভাগ কমেন্ট যদি এই টাইপের আসে দেখতে চায় না, তাহলে আমি কিন্তু কখনো শেয়ার করব না, কথা দিচ্ছি। তো যাই হোক, এদিকে হচ্ছে মিনহা বুড়ি আমার টুনটুনিটা ঘুমাচ্ছে, মামুনিটা।
এই যে এখানে, এখানে আম্মু, এখানে। ওই তো। এই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ও, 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 ও।
তো আজকে সন্ধ্যার নাস্তার জন্য আমি তৈরি করছি হচ্ছে নুডলস। মিহি বলছে, আম্মু অনেক দিন ধরে তুমি নুডলস তৈরি করো না, আজকে একটু নুডলস তৈরি করো। তো মেয়ের কথা মতো আজকে নুডলস তৈরি করছি। দুপুরের দিক দিয়ে তো বাবার কথা মতো ভর্তা করেছি, কি যে কষ্ট হয়েছে বলার মতো না। আমার বাটাবাটি আসলে ভর্তাগুলো কিন্তু আমি খুব বেশি পেস্ট করে করিও নি, জাস্ট মানে কয়বার করেছি আপনাদেরকে বলবো, আমি প্রায় 4 বার বেটেছি আমি এগুলো, তারপরও ভালোভাবে বাটা হয়নি। কেন জানি না আমার একদম মোটেও মানে পাটাপাটি করতে ভালো লাগে না, পাটার মধ্যে মোটেও ভালো লাগে না, মানে খুব ভালোভাবে করতেও পারি না, ইচ্ছে করে না আসলে, তারপরও বাধ্য হয়ে করতে হয়েছে। সে আপনারা কিন্তু লক্ষ্য করবেন আমি কিন্তু ভর্তা খুবই কম বানাই, মানে মাঝে মধ্যে বানাই আর কি, খুব একটা ভর্তা করা হয় না, শুধুমাত্র আমার আলসেমির কারণে বাটতে হবে সেজন্য। আর আমি ব্লেন্ডারও অনেকবার করে দেখেছিলাম, ব্লেন্ডারের ভর্তাগুলো না খুব বেশি ভালো লাগে না, কেমন যেন লাগে, সেজন্য না আর করি না। তো নুডলসগুলো নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে এদিকে আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আর মিহির বাবা নুডলস খাবে না, ও রমজানের দিক দিয়ে আবার ভালোই নুডলস খেয়েছিল, ওর কাছে নাকি রমজানেই ভালো লেগেছে, এরপরে নাকি ওর কাছে আর নুডলস আর খেতে ইচ্ছে করছে না। ও এমনিতে তেমন একটা নুডলস খায় না। তো মিহি পলাতে আজকে তৈরি করেছি। এরপরে বলছে আম্মু একটু সসও দিয়ে দাও, মেয়ের কাণ্ড। তো এরপরে হচ্ছে যেহেতু আমার জাস্ট একটা প্লেন কেকের অর্ডার ছিল, তো সেই কেকটা হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। আর এই কেকটা অর্ডার করেছে একটা পাকিস্তানি ফ্যামিলি, ওনারা হচ্ছে ওনার মেয়ের জন্য ডল কেক অর্ডার করবে, ডল কেক না বার্থডে কেক অর্ডার করবে। তো যেহেতু শুনেছে যে আমি ঘরের মধ্যে তৈরি করি, তো ওনারা বলছে যে আমার কেকগুলো খেতে কেমন, সেজন্য হচ্ছে একটা প্লেন কেক অর্ডার করেছে ওরা প্রথমে। যদি এই কেকটা খাওয়ার পরে ওদের কাছে ভালো লাগে তাহলে ওরা আমাকে ওর মেয়ের বার্থডে কেকটা অর্ডার করবে। তো দেখা যাক ওরা আমার হাতের কেকটা পছন্দ করে কি না। এই কেকটার উপরে ডিপেন্ড করছে ওরা আমার কাছে বার্থডে কেকটা অর্ডার করবে কি করবে না। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যদি অর্ডার করে, ওদের কাছে যদি আমার হাতের কেকটা পছন্দ হয়। এটা হচ্ছে স্যাম্পল হিসাবে ওরা কেকটা অর্ডার করেছে। আর এই কেকটার প্রাইস মাত্র 1 রিয়াল প্লেন কেকের। তো ওরা এসেই নিয়ে যাবে, খুব বেশি দূরে না হয়তো বা, ওরা আসবে বলেছে বিকেলের দিক দিয়ে কেকটা নিয়ে যাওয়ার জন্য। জাস্ট দেখবে যে আমি ঘরের মধ্যে কেমন কেক বানাই, মজা কি মজা না, সেটার জন্যই আসলে ছোট্ট এই কেকটা অর্ডার করেছে। তো দেখা যাক রেজাল্টটা কি আসে, আমার হাতের কেক মজা কি।